দীঘা বাইপাসের খালে একটি কাটা মুন্ডু উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দীঘা মোহনা উপকূল থানার পুলিশ মুন্ডুটি উদ্ধার করেছে। মুন্ডুটি অজ্ঞাত পরিচয়। পুলিশের প্রাথমিক অনুমান, দুষ্কৃতীরা দূরের অন্য কোথাও খুন করে মুন্ডুটি নিয়ে এসে ফেলে গেছে। তবে পুলিশ সবটাই তদন্ত শুরু করেছে। খবর জানাজানি হওয়ার পর ঘটনাস্থলে ব্যাপক ভিড় এলাকার মানুষজন ও পর্যটকদের। এমন দৃশ্য এর আগে কখনো দেখেনি এলাকার মানুষজন। আতঙ্ক ছড়িয়ে গোল সৈকত নগরীতে।
চুল ফুল সব খেয়ে গেছে, মাছ সব।
চুল নেই, চুল নেই।
অপূর্বলাল আচার্য।
বলছি, বাইপাস কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বাইপাসের যে বেলামুডিয়া ঢুকতে যে ব্রিজটা আছে, সে ব্রিজের কাছে একটা অজ্ঞাত পরিচয়, মানে তার পরিচয় জানা যায়নি, একটা মাথা পুরো পাওয়া গেছে। মাথাটা অনেক দিনের আগেকার, যেটা মনে হচ্ছে 5-10 দিনের হয়তো পড়ে আছে। তো সেটা আজকে সকালে পুলিশ এসে, লোক জমা হয়ে গেছিলো, লোক দেখে খবরটা দিয়েছিল, তাই আজকে মাথাটা তোলা হয়েছে।
শুধু মাথা?
হ্যাঁ, শুধু মাথাই পাওয়া গেছে।
কি মনে হচ্ছে আপনাদের স্থানীয়?
হ্যাঁ, মানুষেরই মাথা মনে হচ্ছে।
এটা কি খুন করা হয়ে থাকতে পারে এখানে?
হ্যাঁ, খুন করা হয়েছে, বাইরের লোক মনে হচ্ছে, কারণ লোকাল লোক হলে তো আমরা জানতে পারতাম যে কোথায় একটা মানুষকে তো খোঁজা হতো, কিন্তু মনে হচ্ছে বাইরের লোক, বাইরে থেকে এসে খুন করে হয়তো মাথাটা কেটে খালে ফেলে দিয়ে গেছে।
আপনার নাম?
আমাদের অনুমান আছে।
আপনার নাম?
অপূর্বলাল আচার্য।
কি ঘটনা ঘটেছে দীঘা বাইপাস?
বাইপাসে ওটা তো স্থানীয়রা ওখানে দেখতে পান, আমাদের এই বাইপাসের খালে এক মানুষের মাথা ভাসছে মানে মনে হয়, এরকম প্রথমে আন্দাজ করা হয়। তারপরে প্রশাসনকে খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসন ওনারা এসে ওখানে দেখলেন যে সত্যিকারের মানুষের মাথা, এবং সেটা তুলে বর্তমান নিয়ে যাচ্ছেন প্রশাসন।
কি মনে হচ্ছে, এখানে খুন করা হয়েছে এখানে কাউকে এনে?
না, এটা তো খুনই মনে হচ্ছে। মানুষের মাথাটা শুধু পাওয়া গেছে, বডি তো এখনো পাওয়া যায়নি। এটা তো খুব, মানে, এখানকার মানুষরা খুব আতঙ্কিত বোধ করছেন।
এই যে পচা কলা?
হ্যাঁ, মাথাটা পচা, মানে এটা আগেকার খুন বলে মনে হচ্ছে।
আপনার নাম আরেকবার?
সত্যরঞ্জন জানা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।